ডিপ্লোমার সম্মান না সংগ্রাম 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 একটাই আমার সোনার বাংলায় ত্যাগ পদত্যাগ পদ আমার সোনার বাংলায় বৈষম্যের রক্ত, আমার ভাইয়ের রক্ত,
আমার বোনের রক্ত, আমার সোনার বাংলায়।
পদত্যাগ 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 পদত্যাগ।
দাবি মোদের একটাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, ডিপ্লোমাকে ডিগ্রি চাই, দাবি মোদের একটাই।
সমাবেশের উদ্দেশ্যে হচ্ছে আলিমকে কিছু বলার জন্য হচ্ছে অনুরোধ করছি।
ছাড়বো না, হাল ছাড়িনি, ছাড়বো না।
হয় এটি আমাদের কাছে সত্যি খুব লজ্জাজনক এবং দুঃখজনক যে আমাদের তিনটে তিনটি বছরের যে একটা মূল্য, সেই মূল্য আমাদের প্রদানই করা হয় না। এটার আমরা জবাব চাই যে কিসের জন্য আমাদের তিন বছর ডিপ্লোমা ইংলিশ মিডিয়ামে পড়ার পরও, ছয় মাস ইন্টার্নশিপ করার পরও আমাদের এই এইচএসসি সমমান হিসেবে রেখে দেওয়া হয়। আমাদের ডিগ্রি সমমান কি আমাদের খুবই অযৌক্তিক কথা? যদি অযৌক্তিক হয় তাহলে অনেকেই এটার সাথে একাত্ম পোষণ করেছে, সেটা কি করে হয়? তাদের মাঝে তাদের যদি
ছিলাম গত একুশ তারিখ আমরা নেমেছিলাম দুই হাজার চব্বিশ সালে আগস্টের পর, কিন্তু আমাদের এই যৌক্তিক দাবিটি আমাদের অভিভাবকেরা, আমাদের উপর মহল, তারা আমাদের শুধু আশ্বাস দিয়ে যাচ্ছে, কিন্তু আমাদের কোনো দাবি আদায়ের কোনো বাস্তব চিত্র আমরা দেখতে পাচ্ছি না। এর প্রেক্ষিতে আমরা গত একুশ তারিখ থেকে আমরা আন্দোলন শুরু করেছি, কিন্তু গতকাল আমাদের বিক্ষোভ সমাবেশ সারা দেশে অনুষ্ঠিত হয়েছে এবং
তো আমরা অত্যন্ত মর্মাহত। আমরা গত একুশ তারিখ থেকে আমাদের শান্তিপূর্ণ আন্দোলন চালিয়ে আসছে আমাদের হচ্ছে ডিগ্রি সমমানের দাবিতে। আমরা এইচএসসির পর হচ্ছে আমরা ছয় আমরা হচ্ছে অ্যাডমিশন টেস্ট দিয়ে হচ্ছে আমরা নার্সিং কলেজে হচ্ছে ভর্তি হচ্ছি। সেখানে ছয় মাস আমরা হচ্ছে পড়াশোনা করছি ইংলিশ মিডিয়ামে। তিন তিন বছর আমরা পড়াশোনা করতেছি।